প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে শুরু হয়ে গেছে sorail silpo o banijjo mela দুই হাজার পঁচিশ। মাত্র বিশ টাকা দিয়ে টিকিট কেটে আপনার পরিবার, প্রিয়জন বা বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে আসতে পারেন এই মেলা থেকে। আমিও গতকাল বিকেলে গিয়েছিলাম। চলুন তাহলে কাহিনী শোনাই। আমার বাসা brahmanbaria সদরে হওয়ায় আমি প্রথমেই চলে গিয়েছিলাম মধ্যপাড়া বাস স্ট্যান্ড। তারপর সেখান থেকে সিএনজি দিয়ে মাত্র চল্লিশ টাকায় চলে গিয়েছিলাম bissorod মোড়ে। আপনারা চাইলে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত দিগন্ত বাস দিয়েও যেতে পারেন, যেখানে আপনাদের গুনতে হবে মাত্র বিশ টাকা। bissorod থেকে সিলেট রোডে তিন থেকে চার মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন মেলায়। কিন্তু আমি তো অলস, তাই রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম মেলার সামনে, যেখানে গুনতে হয়েছিল মাত্র বিশ টাকা। আমার কাছে মেলার গেটটা অতটাও সুন্দর লাগেনি। যাই হোক, তারপর আমি মেলায় ঢোকার জন্য টিকিট কাটলাম। টিকিট মূল্য জনপ্রতি মাত্র বিশ টাকা। মেলায় ঢোকার সাথে সাথেই মনটা খারাপ হয়ে গেল, কারণ অর্ধেক স্টল বসে নাই। যাই হোক, হাঁটতে হাঁটতে মেলায় ঘুরতে লাগলাম। এই মেলায় পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের কাপড়, ঘর সাজানোর বিভিন্ন আইটেম, ক্রোকারিজ আইটেম, বাচ্চাদের খেলনা, মেয়েদের কসমেটিক্স ইত্যাদি। একটা দোকানে দেখলাম মাত্র দশ টাকায় পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের জিনিস। আমি প্রায় সবগুলো স্টলে ঘুরে ঘুরে দেখলাম। মেলায় মেয়েদের জামা কাপড় আর জুয়েলারি আইটেমই বেশি। এই মেলায় ছেলেদের কোনো জিনিস নেই বললেই চলে। তবে আমার কাছে এই পাখির বাসাগুলো খুব ভালো লাগছে। যাই হোক, এই মেলায় আরও রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যেমন নাগরদোলা, নৌকা, ঘোড়া, ট্রেন, দোলনা, রাউন্ড হেলিকপ্টার, বাচ্চাদের কাইকিং, জাম্পিং ওর রয়েছে বিশাল বড় সাইজের স্লিপার। গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখানে যাওয়ার পর বড়দের ভালো না লাগলেও বাচ্চারা খুব এনজয় করবে। ও আচ্ছা, এই মেলায় ছেলেদের জন্য রয়েছে ব্লেজারের দোকান ও বসে খাওয়ার জন্য রয়েছে পুরান ঢাকার রেস্টুরেন্ট, যেখানে আপনি ফুচকা থেকে শুরু করে মোটামুটি সবকিছুই পাবেন। এখানে রয়েছে তান্দুরি চায়ের দোকান ও স্মোক বিস্কিটের দোকান, যেগুলো মুখে দিলে এরকম ধোঁয়া বের হয়। মেলায় আমি কেনার মতো তেমন কিছু পাইনি, তাই আমার এক ফ্রেন্ড আমাকে এই চাবি রিংটা গিফট করলো। ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করতে চাই না। অনেকেই ভাবতে পারেন আমাদের brahmanbaria সদর স্টেডিয়ামের বাণিজ্য মেলাটা এখানে আনা হয়েছে। না ভাই, এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ এটা হচ্ছে sorail silpo o ponno mela দুই হাজার পঁচিশ। সমস্যা না থাকলে মেলা সন্ধ্যার দিকে আসার চেষ্টা করবেন, কারণ রাতে যখন সব লাইটিং অন করে তখন মেলার সৌন্দর্য আরো দশ গুণ বেড়ে যায়। সবাই একবার হলেও মেলায় ঘুরতে যাবেন এবং পেজটি ফলো করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।